আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজে একান্নটি সুন্নত, দাঁড়ানো অবস্থায় এগারোটি। নাম্বার এক, তাকবীরে তাহরিমা বলার সময় সোজা হয়ে দাঁড়ানো, অর্থাৎ মাথা না ঝুঁকানো। নাম্বার দুই, পায়ের আঙ্গুলগুলো কিবলার দিকে রাখা এবং দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁক রাখা। নাম্বার তিন, মুক্তাদির তাকবীরে তাহরিমা ইমামের তাকবীরে তাহরিমার পরক্ষণেই হওয়া। নাম্বার চার, তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কান পর্যন্ত উঠানো। নাম্বার পাঁচ, তাকবীরে তাহরিমা বলার সময় হাতের তালু কিবলার দিকে রাখা। নাম্বার ছয়, হাতের আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় খোলা রাখা। নাম্বার সাত, ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখা। নাম্বার আট, ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলি ধারা বাম হাতের কবজি চেপে ধরা। নাম্বার নয়, মাঝের তিন আঙ্গুল বাম হাতের কবজির উপর বিছিয়ে দেওয়া। নাম্বার দশ, নাভির নিচে হাত বাঁধা। নাম্বার এগারো, ছানা পড়া। কেরাতের সুন্নত ষাটটি। নাম্বার এক, তাআউয অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। নাম্বার দুই, তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। নাম্বার তিন, সূরা ফাতিহা পড়ার পর আস্তে আমিন বলা। নাম্বার চার, ফজর অজুহর তিওয়ালে মুফাসসাল অর্থাৎ সূরা হুজুরাত হতে সূরা বুরুজ পর্যন্ত। আসর ও ইশায় আওসাতে মুফাসসাল অর্থাৎ সূরা তারিক হতে সূরা লাম ইয়াকুন পর্যন্ত এবং মাগরিবে কেসারে মুফাসসাল অর্থাৎ সূরায়ে জিলজাল হতে সূরায়ে নাস পর্যন্ত যে কোনো সূরা পড়া। নাম্বার পাঁচ, ফজরের প্রথম রাকাতকে দ্বিতীয় রাকাত অপেক্ষা লম্বা করা। নাম্বার ছয়, অতি ধীর গতিতে বা অতি দ্রুত গতিতেও না পড়া, বরং মধ্যম গতিতে পড়া। নাম্বার সাত, ফরজ নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। রুকুর সুন্নত আটটি। নাম্বার এক, রুকুতে যাওয়ার সময় তাকবীর বলা। নাম্বার দুই, রুকুতে যাওয়ার সময় উভয় হাত ধরা, হাঁটু ধরা। নাম্বার তিন, হাঁটু ধরার সময় আঙ্গুলগুলো ফাঁক করে ধরা। নাম্বার চার, পায়ের গুছা সোজা রাখা। নাম্বার পাঁচ, রুকু অবস্থায় পিঠ হতে বরাবর করে রাখা। নাম্বার ছয়, মাথা ও নিতম্ব এক বরাবর করে রাখা। নাম্বার সাত, রুকুর মধ্যে কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়া। নাম্বার আট, রুকু হতে মাথা উঠানোর সময় ইমাম সামিআল্লাহু লিমান হামিদাহ তাদি রব্বানা লাকাল হামদ এবং একা নামাজকারীর উভয়টি বলা। সাজদার সুন্নাত বারোটি। নাম্বার এক, সাজদায় যাওয়ার সময় তাকবীর বলা। নাম্বার দুই, সাজদায় যাওয়ার সময় প্রথম দুই হাঁটু রাখা। নাম্বার তিন, অতঃপর উভয় হাত রাখা। নাম্বার চার, তারপর নাক রাখা। নাম্বার পাঁচ, তারপর কপাল রাখা। নাম্বার ছয়, দুই হাতের মাঝখানে সাজদা করা। নাম্বার সাত, সাজদা অবস্থায় পেট টান হতে উঠিয়ে রাখা, বগল বাজু হতে আলগা রাখা। নাম্বার নয়, উভয় হাত কবজি হতে কুনুই পর্যন্ত জমিন হতে উঠিয়ে রাখা। নাম্বার দশ, সাজদায় কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়া। নাম্বার এগারো, সাজদা হতে মাথা উঠানোর সময় তাকবীর বলা। নাম্বার বারো, সাজদা হতে উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর উভয় হাত, তারপর দুই হাত এবং দুই সাজদার মধ্যে স্থির হয়ে বসা। বসার সুন্নত তেরোটি। নাম্বার এক, বাম পা বিছিয়ে উহার উপর রাখা, ডান পা খাড়া রাখা, পায়ের আঙ্গুলগুলো কিবলার দিকে রাখা। নাম্বার দুই, হাত রানের উপর রাখা, আঙ্গুলের মাথা হাঁটু বরাবর রাখা। নাম্বার তিন, আত্তাহিয়াতুর মধ্যে আশহাদু আল্লা ইলাহা বলার সময় বৃদ্ধাঙ্গুলি ও মধ্যাঙ্গুলি দ্বারা গুলকতি বানিয়ে শাহাদাত আঙ্গুলি উঠানো এবং ইল্লাল্লাহ বলার সাথে সাথে ঝুঁকিয়ে দেওয়া এবং শেষ পর্যন্ত গুলকতি বাকি রাখা। নাম্বার চার, আখেরি বৈঠকে দরুদ শরীফ পড়া। নাম্বার পাঁচ, দরুদ শরীফ পড়ার পর দোয়ায়ে মাসুরা পড়া। নাম্বার ছয়, দুই দিকে সালাম ফিরানো। নাম্বার সাত, প্রথমে ডান দিকে সালাম ফিরানো। নাম্বার আট, সালামের সময় ইমাম, মুক্তাদি, ফেরেশতা ও নেক জিন্নাতের নিয়ত করা। নাম্বার নয়, সালামের সময় মুক্তাদিগণ ইমামের, ফেরেশতা ও নেক জিন্নাতের এবং ডান ও বামের মুক্তাদিদের নিয়ত করা। নাম্বার দশ, এবং একা নামাজকারীর কেবল ফেরেশতাদের নিয়ত করা। নাম্বার এগারো, মুক্তাদিগণের ইমামের সাথে সাথে সালাম ফিরানো। নাম্বার বারো, প্রথম সালামের আওয়াজ দ্বিতীয় সালামের আওয়াজ অপেক্ষা বুলন্দ করা। নাম্বার তেরো, মাসবুক ইমামের সালাম শেষ করার অপেক্ষা করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।